হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম। I hope তোমাদের খুব ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। আগের মিনি ভ্লগটা যারা দেখেছো তারা তো জানোই যে আমি যেদিন হাজব্যান্ডের কাছে গিয়েছিলাম তার পরের দিনের এই ভিডিওটা। তো সেদিন ছোট করেই বানিয়েছিলাম বলে দিয়েছিলাম। অনেকটা রাত হয়ে গিয়েছিল পৌঁছাতে, রুম টুম গুছিয়ে ঘুমাতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো। আর সকালের দিকে হাজব্যান্ড ডিউটিতে চলে গিয়েছিল। তারপর মা মেয়েতে ব্রাশ করতে বসে পড়েছিলাম আর আমার মেয়ে খাওয়ার জন্য বলছিল, আর মেস থেকে অনেকটা দেরি হবে খাওয়াটা আনতে, সেই জন্য মানে আটটা পেরিয়ে হবে বলে আমার মেয়েকে চিড়ে ভাজা দিয়ে দিয়েছিলাম, চিড়ে ভাজাটা খাচ্ছিলো। আর সারাদিনে কোনো ভিডিও আমি বানাতে পারিনি। তো আমার মেয়েকে এই যে সন্ধ্যের দিকে রেডি করেছিলাম, হাজব্যান্ড বলল যে একটা মন্দির আছে এখানে, চলো ঘুরে আসি, সেই জন্য আমার মেয়েকে রেডি করিয়েছিলাম। তারপরে ওকে মানে বরকে অফিস থেকে ডেকেছিল, সেই জন্য সে গিয়েছিল। তখন আমার মেয়ে ওই পাশের কোয়ার্টারে বাচ্চাগুলো খেলছিল, তখন যাওয়ার জন্য বায়না করছিল বলে একবার ঘুরিয়ে নিয়ে এসেছিলাম। তারপরে এই যে আমার হাজব্যান্ড চলে এসেছে, দিয়ে আমরা বেরিয়ে মানে ওই কোয়ার্টার ওখান থেকে বেরিয়ে এসে বাস ধরেছিলাম। আমার বাসে উঠে উঠতে ভালো লাগে না, কারণ বাসে উঠলে একটাই অসুবিধা, মাথা যন্ত্রণা করে, সেই জন্য আমি বাসে অতটা উঠতে চাই না, তবুও বাসে উঠে এলাম। তো এই মন্দিরটা হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে কানকি ধাম। তো অনেকটা সুন্দর জায়গা, এখানে ছবি তোলার কোনো বারণ নেই। আমি তো প্রথমে ভেবেছিলাম এত সুন্দর জায়গা যে ছবি তুলতে হয়তো বারণ করবে, কিন্তু এখানে কোনো বারণ নেই। আর এই যে দেখছো আমার মেয়ে এখানে ছবি তুলছে, তো আমি ভিডিওটা বানিয়ে দিয়েছি। তো পিকক খুব ভালোবাসে, তো এবার পড়াশুনো করে তখন পিককের কথা বলে, সেই জন্য আমি ওকে পিককের কাছে দাঁড় করিয়ে একটা ছবি তুলে নিয়েছি। তো তোমরা অনেকজন এই ভিডিওটা ইনস্টাগ্রামে দেখে অনেকজন আমাকে কমেন্ট করেছিলে যে, দুটো দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তুমি কবে এসেছিলে এই কানকি ধাম, তো আমাকে একটু বলবে, যখন এবার যখন আসবে তখন আমাদের এখানে আসবে, এরকম কমেন্ট করেছিল।
তো এই দিদিভাই দুটোকে বলতে চাই, আবার কবে যাব আমি জানি না, তবে তখন সুযোগ হয়েছিল তাই গিয়েছিলাম, কিন্তু আমি জানতামও না যে তোমাদের ওখানে বাড়ি, তাহলে হয়তো কন্ট্যাক্ট করে নিতাম। তো দেখছো মন্দিরটা এত সুন্দর, আর আমি এখানে গিয়ে প্রচণ্ড খুশি হয়েছি। আর শান্ত পরিবেশ একদম, খুব সুন্দর জায়গা। দুটো সিকিউরিটি আছে, তারা হয়তো কোনো কিছু লাল মানে নাড়লে পরে বারণ করে এই রকম। তো তোমরা দেখো মন্দিরটা খুব ভালো লাগবে। তো আর এখানে একটা কথা বলি যে এই পাশেই দেখছো যে মেয়েগুলো আছে না, এই যে ক্যামেরা করছে, ওই কিন্তু আমাদের শেষে আমাদের তিনজনের ছবি তুলে দিয়েছিল, কারণ একসঙ্গে ছবি তোলা তো হবে না না পিছন দিকে, সেই জন্য ওই মেয়েটাকেই বললাম এক যে একটা ছবি তুলে দাও, সে ছবি তুলে দিয়েছিল। তো এই মন্দিরটা কিসের মন্দির আমি ঠিক বুঝতে পারিনি, তবে ওই যে একটা রাজা আছে, ওই রাজার পাশে রাম সীতা আছে। তো তোমরা কেউ যদি বুঝতে পারো যে এটা কী মন্দির, তো আমাকে কমেন্ট করে জানাবে। আর এটা হ্যাঁ এইটা মজা করেছি আমরা ওখানে।
সেদিন খুব
তো এডিট করা হয়ই না, প্রায় এক মাস হয়েই গেল ভিডিওটা বানানো, তো এবার তো ডিলিট করে দিতে হবে, সেই জন্য দেখলাম যে এডিট করে ভিডিওটা ছেড়ে পোস্ট করে রেখে দিই, তাহলে তো টাইম লাইনে থেকেই যাবে, তাই না? এখন আবার এখন আবার হাজব্যান্ডের আসারও সময় হয়ে গেল, তাহলে আবার তো এবার নতুন নতুন ভিডিও বানাতে হবে, তার জন্য দেখলাম এবার ভিডিওটা দেওয়াই যাক, কি ঠিক করেছি তো? আর এইদিকে দেখছো আমার মেয়ে প্রসাদ নিতে চলে গিয়েছে, ও একা তো নিতে পারবে না, সেই জন্য আমিও গিয়েছিলাম প্রসাদটা নিতে। তো প্রসাদটা নিয়েছি, আর এইদিকে আমার মেয়ে খাচ্ছে, আর আমি মানে মন্দিরে ছবিটা তুলে নিচ্ছিলাম। তখন বড়বাবুকে বললাম এসো একসঙ্গে একটা ভিডিও বানিয়ে নিই, পরে পোস্ট করে দেবো। আর মেয়ে দেখলে ওখান থেকে চলে এসেছিলো। আর টাকা দেওয়ার জন্য ওকে বলছিলাম, মানে আমাদেরকে দেবে না আমার মেয়ে টাকা দিতে, সেই নিজেই দেবে টাকাটা, সেই জন্য ওকে মানে তুলে ধরে ওকে টাকাটা দেওয়া দেওয়া করিয়েছি। দেখো তুলে ধরে টাকাটা দেওয়া করিয়েছি, তারপরে ও নেমেছে, নইলে টাকাটা ছাড়ছিল না। এই দেখো ঠাকুরটাকে ঠিকঠাকভাবে তোমরা দেখে নাও, কেউ যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেম মানে কি এই ঠাকুরটার নাম কি, আমি কিন্তু অতটা জানি না, বুঝতে পারিনি যে কী ঠাকুর। তো সেই দিন প্রচুর মজা করেছি আমরা, আর হাজব্যান্ডের কাছে যে কদিনই ছিলাম খুবই আমরা মজা করে কাটিয়েছি, এই এখানে ঘোরা সেখানে ঘোরা। তো এই দিন এইটা হচ্ছে যেদিন গিয়েছি তার পরদিন আমাকে আমাদেরকে সন্ধ্যের দিকে ঘুরতে নিয়ে গিয়েছিল সাতটার দিকে। তো ডিনার আমরা বাইরেই করব ভেবেছি। এখানে একটা ক্যান্টিন ছিল, ওখানে আমরা গিয়েছিলাম কিন্তু সব কিছু ঠান্ডা জিনিস ছিল, প্রায় জিনিসই, সেই জন্য মেয়েও বায়না করবে খাওয়ার জন্য, সেই জন্য আমরা কিছু খাইনি। আর এই যে এই গেটটা দেখছো ময়ূরের মতো না, এই গেটটাও কিন্তু খুব সুন্দর লেগেছে আমাকে। আর এই পুরো প্লেসটাই আমাকে এত সুন্দর লেগেছে যে কি বলবো। তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে চলে এসে এখানে রাস্তার মানে একটু আমাদের ওখান যেখানে কোয়ার্টার সেখান থেকে একটু আগে নেমে একটা হোটেলে চলে গিয়েছিলাম। সেটা মানে ডিনারটা আমরা সেখানেই করব বলেই চলে গিয়েছিলাম। আগে থেকেই ভেবে রেখেছি আজকে মেসে খাবার খাবো না, ডিনারটা আমরা বাইরেই করব। তাই ডিনার করতে চলে এসেছিলাম। আর বর অর্ডার দিয়ে দিয়েছিলো। এই দেখো স্যালাড চলে এসেছে। তো চার পাঁচ দিনের জন্য গিয়েছিলাম, তো সেই জন্য আমি রান্না করতাম না, মেস থেকে আমাদের খাবার নিয়ে আসতো, আর মেস থেকে নিয়ে এসে আমরা তিনজনেই খাওয়া দাওয়া করতাম। তো সেই দিন আমরা কী কী খাওয়া দাওয়া করেছি দেখো, একটা স্যালাড এসেছিলো, আর এটা একটা নান পরোটা না বাটার পরোটা যাই হোক কী বলে জানি না, আর ওইটা হান্ডি চিকেন হান্ডি আর কি, আর একটা নিয়ে নিয়েছিলাম।
তড়কা।
তো ডিনারটা এখানেই করে নিয়েছি। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you for watching.